ক্ষণিক দেখার পুনর্মিলন সভা। ক্ষণিক দেখার পুনর্মিলন দশম বর্ষ সভা অনুষ্ঠিত হয় 16ই ফেব্রুয়ারি রবিবার হলদিয়া ভবনের সামনে। ক্ষণিক দেখার অনুষ্ঠানে নাচ, গান, গুণীজন সম্বর্ধনা জানালেন ক্ষণিক দেখার অন্যতম কনভেনার সম্পাদক শিবনাথ সরকার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে কর্মসূচি আমাদের ক্ষণিক দেখার যে মিলন উৎসব, এটাকে ফেসবুক মিট বলে, ফেসবুক মিট ক্ষণিক দেখার মিলন উৎসব আজকের দশম বর্ষে পদার্পণ করলো। এবং আমরা এখানে বিদগ্ধ মানুষজন, কবি, সাহিত্যিক, শিল্পী, সাংবাদিক এবং বিভিন্ন স্তরের যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা এখানে এসছেন। তার মধ্যে আপনার কিক বক্সিং আছে, ক্যারাটে আছে, যোগা আছে, মহিলা ফুটবল টিম আছে এবং অ্যাথলেটিক্স আছে, সুইমার আছে। তাদেরকে আমরা এখানে সম্মানিত করব, কারণ তারা বিভিন্ন জায়গা থেকে গোল্ড মেডেল পেয়েছেন। তারা আমাদের এই জেলার মান উন্নয়ন করেছেন, তারা আমাদের রাজ্যের মান উন্নয়ন করেছেন, তাদেরকে আমরা সম্মানিত করব। তেমনি সাথে সাথে যা ড্যান্স গ্রুপ এখানে যারা আছেন, আপনারা দেখেছেন যে যে সমস্ত ড্যান্স গ্রুপের যারা নৃত্য প্রদর্শনী করেন, তারা হয়তো ঠিকমতো সুযোগ সুবিধা পান না, কিন্তু আমরা তাদেরকে লাইমলাইটে নিয়ে আসতে চাইছি, যাতে করে আরো বেশি বেশি করে তারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে আমাদের চিন্তাভাবনা। এই চিন্তাভাবনাকে সামনে রেখে আমাদের এখানে ক্ষণিক দেখার দশম বর্ষপূর্তি অনুষ্ঠান এখানে হলদিয়াতে অনুষ্ঠিত হচ্ছে। বিখ্যাত সাংবাদিক আমাদের অনির্বাণ দাস বৈজ্ঞানিক, তিনি এখানে এসছেন, তিনি উদ্বোধনে অংশগ্রহণ করেছিলেন। এবং এখানে আমাদের দুরন্ত বিজলি থেকে আরম্ভ করে, প্রাণনাথ শেঠ থেকে আরম্ভ করে আমাদের সংগঠনের সঙ্গে যে সমস্ত মানুষজন রয়েছেন তারাও রয়েছেন। এখানে সাহিত্যিক নিমাই মাইতি রয়েছেন এবং অন্যান্য বিশিষ্ট মানুষজন এখানে উপস্থিত হয়েছে। এই সকলেরকে নিয়ে আমাদের এই মিলন উৎসব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।